আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ লাক্সারি কাতান শাড়ি কালেকশন থাকবে, যেগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আজকে আমরা অবিশ্বাস্য দামে দেবো আপনাদেরকে। তো অনেকে আছেন আপনারা একটু পিওর কোয়ালিটির বা একটু লাক্সারি টাইপের কাতান শাড়ি পরতে চান। আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো এগুলো কিন্তু সব দামি দামি শাড়ি, যেগুলো ৮,০০০, ৯,০০০, ১০,০০০ টাকার শাড়িগুলা। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকায়। অনলি ৩,৫০০-এ থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা লাক্সারি পার্টি কাতান শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে, ইভেন অল ওভার বডিটার মধ্যে কিন্তু এগুলো সম্পূর্ণ গোল্ড প্লেট জরি দিয়ে কাজ করা, একদম পিটানো কাজ করা, সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে, ইভেন ম্যাচিং সুতার কাজ করা থাকবে। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩,৫০০ টাকা। আঁচলের প্যানেলে এক্সট্রাভাবে টার্সেল থাকবে, ইভেন প্রত্যেকটা শাড়ির সাথে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে ব্লাউজের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন, এগুলো কিন্তু ডুয়েল টনের শেড থাকবে। এগুলো এমন একটা ফ্যাব্রিক যেগুলোর মধ্যে ডুয়েল টনের শেড থাকবে, ইভেন খুবই লাক্সারি টাইপের শাড়ি, যেটা ৮,৫০০, ৯,০০০ টাকার শাড়িগুলো আমরা আজকে অবিশ্বাস্য দামে দিচ্ছি। এটার পাড়ের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ, এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে এক্সক্লুসিভ একটা পার্টি কাতান। এগুলো আমরা চ্যালেঞ্জ করে বলবো আপনাদেরকে, এই শাড়িগুলো যারা বাইরে থেকে যারা নেবেন, এগুলা ৮,৫০০, ৯,০০০ টাকার শাড়ি, প্রিমিয়াম লাক্সারি কাতান শাড়ি, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে প্রথমবারের মতো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি এই শাড়িগুলা মাত্র ৩,৫০০ টাকা। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, একদম কলেজে মেরুন কালার, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করে। এটা আঁচলের প্যানেল, গোল্ড প্লেট ঝুড়ি দিয়ে কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলা। অনেকে আছেন যারা একটু এক্সক্লুসিভ বা এক্সট্রাঅর্ডিনারি টাইপের কাতান শাড়ি পরতে চান, আমি বলবো এই শাড়িগুলো নেন। এগুলোর প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল আছে। ইভেন প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে এই শাড়িগুলো আপনারা পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম টাইপের একটা কালার, ডিপ জাম কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেলটা সম্পূর্ণ ইউনিক এবং গর্জিয়াস কাজ করা, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে কাজ থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৩,৫০০ টাকায়। মাত্র ৩,৫০০ টাকায় থাকবে এই শাড়িগুলা। এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে যে নাম্বার আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। Plus আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা ফিরোজা পেস্ট টাইপের একটা কালার, এটা ফিরোজার টাইপের একটা কালার, মাশাআল্লাহ। দেখেন কাজগুলো দেখেন, একদম পেটানো কাজ করা, অল ওভার বডিটার মধ্যে পেটানো কাজ করা আছে। এটার প্রাইসও মাত্র 3500 টাকায়। এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা হচ্ছে ডিপ মেরুন কালার। এটা ডিপ মেরুন কালারের মধ্যে দেখেন কত সুন্দর ডিপ মেরুন কালারের মধ্যে। এটার প্রাইসও মাত্র 3500 টাকায়। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।